ভুলবো কেন? এই বাড়িতে আমার এক বাবা, ওই বাড়িতে আরেক বাবা, দুটো বাবা আমার।
তিনজনে একসাথে হেসে উঠল। উজ্জ্বল সাহেব, মিজান সাহেব বসলেন ড্রয়িং রুমের সোফায়। দুজনে বেয়াই কিছুক্ষণের ব্যবধানে মজে উঠলেন আড্ডায়। ওনাদের দেখে বোঝার উপায় নেই দুজনের এই প্রথম পরিচয়। এর আগে টুকটাক কথা হলেও সেভাবে আলাপ হয়নি। উৎসা গেল রান্নাঘরে মায়ের কাছে। তনয়া বেগম রান্না করছেন। হেল্পিং হ্যান্ড মেয়েটা তার হাতে হাতে সাহায্য করছে। উৎসা মায়ের সাথে কুশলাদি বিনিময় করে বের হলো। আশেপাশে মেহরাবের দেখা নেই। উনি আবার কোথায় গেলেন? খেয়াল করলো উপরে তিয়াসের রুম থেকে হাসির শব্দ আসছে। দুই বন্ধু শুরু হয়ে গেছে। উৎসা তিয়াসের রুমের সামনে যেয়ে গলা ঝাড়া দিল। তিয়াস মেহরাবের সাথে কথা বলায় ব্যস্ত ছিল। দরজার কাছ থেকে আওয়াজ পেয়ে সেদিকে তাকালো। আদরের বোনকে দাঁড়িয়ে থাকতে দেখে এগিয়ে এলো। কাছে এসে মাথায় গাঁটটা মারল।
কি রে পেতনি, কেমন আছিস?
আমাকে তো ভুলেই গেছো বন্ধুকে পেয়ে। তোমার একমাত্র বোন যে এসেছে সেই খেয়াল আছে তোমার?
তোর মতো পেতনির খবর নেওয়ার সময় আছে আমার? তাও বল, কেমন আছিস?
বাদরের গলায় ঝুলিয়ে জিজ্ঞেস করছো কেমন আছি।
বাই এনি চান্স তুই কি নিজেকে মুক্তোর মালা ভাবছিস? তাহলে তোর ধারণা ভুল বনু। তোকে দেখে শেওড়া গাছের পেতনি ছাড়া আর কিছুই লাগে না।
আমি পেতনি? পেতনি তোমার বউ।
এই, একদম আমার বউকে পেতনি বলবি না। আমার বউ একদম পরীর মতো।
পরীদের তো খেয়ে দেয়ে কাজ নেই, তোমার মতো হনুমানকে তারা বিয়ে করতে যাবে কোন দুঃখে?
করবে করবে, দেখে নিস।
উৎসা ভেংচি কাটল। তিয়াস এবার মেহরাবকে জিজ্ঞেস করলো,
বিবাহিত জীবন কেমন কাটছে বন্ধু?
মেহরাব একবার আর চোখে উৎসার দিকে তাকালো। উৎসা মেহরাবের দিকে তাকিয়ে আছে।
পেতনি কপালে জুটলে আর কেমন জীবন কাটতে পারে বলো বন্ধু?
মেহরাব উদাস করুণ কণ্ঠে বলে উঠল কথাগুলো। মনে হচ্ছে বেচারার কতই না দুঃখ। তিয়াস ওর সাথে তালে তাল মিলিয়ে বলল,
এই জন্যই তোকে বারবার বলেছিলাম পেতনি গারে নিস না, নিস না, শুনিসনি আমার কথা। এখন বুঝো মজা।
কি করব বলো, আমার তো আবার দয়ার শরীর, কারো কষ্ট দেখতে পারি না।
উৎসা রেগে মেগে তাকিয়ে আছে মেহরাবের দিকে। এর অর্থ হলো
আপনাকে একবার বাগে পাই, তারপর দেখাচ্ছি মজা।
রাগে নাকের পাটা ফুলে ফেপে উঠেছে। মেহরাব ভীত চোখে তাকালো। বেশি বলে ফেলল না তো? উৎসা মুখ ঝামটা দিয়ে চলে গেল। উৎসা চলে যেতেই মেহরাব তড়িঘড়ি করে বলল,
বন্ধু, বেশি বলে ফেললাম নাকি? বউ আমার অমন মুখ ঝামটা দিল কেন, কি করবে এখন?
বেশি কিছু করবে না, তোকে সপ্তাহখানেক বউ ছাড়া থাকতে হবে এ আর কি। আমি বনুকে চিনি তো, এর কম হবে না, বেশি হলে হতে পারে।
মেহরাব করুণ দৃষ্টিতে চাইল তিয়াসের পানে। তিয়াস এসবে মোটেও পাত্তা দিল না, শীষ বাজাতে বাজাতে চলে গেল। পেছনে পড়ে রইল বেচারা মেহরাব। কেন যে বউ আর শালার ঝগড়ায় ঢুকতে গেল, নিজের গালে নিজে থাপ্পড় বসাতে ইচ্ছে করছে এখন। এমনই নিষ্ঠুর একটা বউ পেয়েছে, মায়া দয়া নেই বললেই চলে। তার মধ্যে এমন করলে মেহরাব থাকবে কি করে? একটা না দুটো না, পূর্ব 7-7টা দিন। দেখা যাবে এই 7 দিনে বউয়ের অভাবে শুকিয়ে যাবে সে। মেহরাব কতক্ষণ যাবৎ বউয়ের পিছু পিছু ঘুরছে, কিন্তু উৎসাহ ওকে পাত্তাই দিচ্ছে না। এমন ভাব করছে যেন মেহরাব নামক কেউ এখানে নেই। মেহরাবের এক মিনিটের জন্য মনে হলো ও বোধহয় ভ্যানিশ হয়ে গেছে। অদৃশ্য হয়ে যাওয়ায় ওর বউ ওকে দেখতে পাচ্ছে না। সত্যি কি তাই? তাহলে তো কিছু একটা করতেই হয়। মেহরাব কি করবে ভেবে পেল না। হুট করে চুমু বসিয়ে দিল উৎসার গালে। উৎসা সোফায় বসে রিনির সাথে কথা বলছিল। মেহরাবের কাণ্ডে রিনি শব্দ করে হেসে ফেলল। উৎসার রক্তিম চোখে তাকালো মেহরাবের পানে। বেচারা মেহরাব উৎসার চোখ রাঙানো দেখে ফিচলে হাসলো, দাঁত কেলিয়ে বলল,
আমি ভেবেছি আমি বোধ হয় অদৃশ্য হয়ে গেছি, তাই আর কি চেক করছিলাম। তোমরা গল্প করো, আমি গেলাম।
উৎসার ভাবভঙ্গি একটু পরিবর্তন হলো না, একই ভঙ্গিতে চেয়ে রইল। মেহরাব ওর চাহনির মানে বুঝে মানে মানে কেটে পড়ল। এমনিতেই বউ খেপে আছে, এখন বাড়াবাড়ি করলে আস্ত চিবিয়ে খাবে। মেহরাব প্রস্থান করার সাথে সাথে রিনির টিচ করা শুরু হয়ে গেল।
আপু চুপ করবে তুমি? না হয় তোমার সাথেও কথা বলবো না।
তুই কি আমায় ভোলা ভালা তোমার প্রেমের দেওয়ানা মেহরাব মির্জা পেয়েছেন জানো? আমি তোর ওই হুমকি ধমকানিতে ভয় পাই না। কথা না বলে মাইক দিয়ে কথা বলাবো।
উৎসাহ হাসল রিনির কথায়। এই তো কয়েকদিনের পরিচয় তাদের, কিন্তু রিনি মাঝে মাঝে এতটা অধিকার বোধ নিয়ে কথা বলে, মনে হয় উৎসার আপন বোন ওকে শাসন করছে।
আবার দুজন ঝগড়া করেছিস?
রিনি কথাটা শেষ করতে পারল না, তার আগে উৎসাহ তেতে উঠল। তেতে উঠে বলল,
তোমার কি আমাকে ঝগড়ুটে মনে হয়? আমি খালি ঝগড়া করি, আর তোমার দেবর দুধে ধোয়া তুলসী পাতা।
আরে তুই ভুল বলছিস আমায়, আমি সেটা মিন করিনি। কি হয়েছে বল?
তোমার দেবর আমায় পেতনি বলেছে, আমি কি পেতনি? আমায় কোন অ্যাঙ্গেল দিয়ে পেতনি লাগে শুনি? তুমিই বলো, আমায় দেখতে কি সত্যি পেতনির মতো লাগে?
শেষের প্রশ্নগুলো ছিল একরাশ অভিমান মেশানো। রিনির মনে হলো এই বুঝি উৎসাহ কেঁদে দিবে। হলেও তাই, ঠোঁট উল্টে কান্না কান্না ভাব। রিনি উৎসাহকে কাছে টেনে নিল, আদর করে বলল,
মন খারাপ করিস না বনু, মেহরাব হয়তো মজা করে বলেছে, জানিস তো ওর স্বভাব।
এই জন্যই ভেবেছি তোমার দেবরকে এক সপ্তাহ শাস্তি দিব। এক সপ্তাহ ওনার সাথে কথা বলবো না। ভালো করেছি না বলো?
এক সপ্তাহ একটু বেশি হয়ে গেল না?
হলে হবে, আমি ওনাকে শাস্তি না দিয়ে হার মানব না।
উৎসাহ তার সিদ্ধান্তে অটল। কোনো মতে ও মেহরাবকে ছাড় দিবে না, এক চুল পরিমাণ ছাড়ও না। তিয়াস বেচারা এতিমের মতো তানজিলার দিকে তাকিয়ে আছে। মেয়েটা নিষ্ঠুর মানবীর ন্যায় ওকে পাত্তাই দিচ্ছে না। কেমন নির্দয়ের মতো বান্ধবীর সাথে খোশ গল্প করছে, ওকে পাত্তাই দিচ্ছে না। এদিকে যে কেউ একজন তার দিকে চাতকের ন্যায় চেয়ে আছে, সে খেয়াল কি তার আছে? একটুও নেই। খেয়াল থাকলে নিশ্চয় একবার হলেও এদিকে তাকাতো, আশেপাশে সন্ধানী দৃষ্টিতে তার প্রেমিক পুরুষকে খুঁজে বেড়াতো। কিন্তু সে তো এগুলোর কিছুই করছে না। করবেই বা কেন? তার বজ্জাত বোনটার বজ্জাত মার্কা সাগরের তো সে। বোনটা তার বন্ধুকে জ্বালিয়ে মারছে আর বোনের বান্ধবী তাকে জ্বালিয়ে মারছে। খুব শীঘ্রই মেয়েটাকে খাঁচায় বন্দি করতে হবে, এভাবে ছেড়ে রাখা যাবে না। তিয়াস মনে মনে ফন্দি এঁটে বসল। বন্ধু তার বিয়ে করে সংসার করছে, তাহলে ওই বা পিছিয়ে থাকবে কেন? মেহরাব পড়েছে মহাফ্যাসাদে। কেন যে বন্ধু নামক শত্রুটার সাথে তালে তাল মেলাতে গিয়েছিল, এখন সেই স্বাদ হাড়ে হাড়ে টের পাচ্ছে। মানুষ এই জন্যই বলে শালা মানেই জ্বালা। সেই জ্বালাই এখন মেহরাবকে জ্বালিয়ে মারছে। যন্ত্রণায় মেহরাবের ইচ্ছে করছে হাত পা ছড়িয়ে ছিটিয়ে কান্না করতে, কিন্তু বেচারা সেটা করতে পারছে না। উৎসাহ বসে আছে তানজিলা আর রিনির সাথে। একটু বাদে ওরা চলে যাবে। তবে উৎসাহ মনে মনে ফোন দিয়ে এটি বসে আছে, যে কোনো বাহানায় ও এখানে থেকে যাবে, যাবে না ও বাড়ি। ওকে পেতনি বলা। বিড়বিড় করে বলল,
মেহরাব মির্জা, আমি যদি আপনাকে পেতনি বলার মজা হাড়ে হাড়ে না বোঝাতে পারি তাহলে আমার নামও উৎসাহ না।
অবশেষে যাওয়ার সময় হয়ে এলো। উৎসাহ মিজান সাহেবের কাছে বায়না ধরল, আদুরে গলায় বলল,
বাবা, আমি কিছুদিন এ বাড়িতে থাকি।
মিজান সাহেব একবার ছেলের দিকে তাকালেন। মেহরাব ইশারায় না বোঝাচ্ছে। উৎসাহ ঠোঁট উল্টে বলল,
প্লিজ বাবা, থাকি না।
মিজান সাহেব উৎসার কথা ফেলতে পারলেন না। উৎসার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল,
ঠিক আছে, তবে তাড়াতাড়ি ফিরে আসিস মা। তোকে ছাড়া যে আমার বাড়িটা ফাঁকা ফাঁকা লাগবে।
হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসবো।
কি আর করার, মেহরাবকে একাই ফিরে আসতে হলো। রুমে ঢুকেই বিষণ্ণতা ঝেঁকে বসলো। রুমটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। মেহরাব আশেপাশে তাকালো, না, সবকিছু তার নিজের জায়গায় আছে। তবে যেটা নেই সেটা হলো এই রুমের মালকিন, যার অস্তিত্ব পুরো রুম জুড়ে বিরাজ করে। বাড়ি ফিরে পিচ্চি মেয়েটাকে চোখের সামনে না দেখলে মেহরাবের হৃদয় যেন এক ফোঁটাও শান্ত থাকে না, উন্মাদ হয়ে যায় মেহরাব। মেহরাব ভালো করেই বুঝে গেছে এখন উৎসার কাছে গেলে মেয়েটার রাগ কমবে না, উল্টো বাড়বে, তাই না যাওয়াই ভালো। মেহরাবের চোখের সামনে ভেসে উঠল এই তো কয়েকদিন আগের ঘটনা, ও অসুস্থ থাকা অবস্থায় উৎসার আকুলতা। মেহরাব ঠোঁট এলিয়ে হাসল। রুমে টিকতে না পেরে বাইকের চাবি নিয়ে বেরিয়ে পড়ল। অনেকদিন হলো বাইক নিয়ে বের হওয়া হয় না। আজ বন্ধুদের সাথে ইচ্ছে মতো আড্ডা দিবে, যেই ভাবা সেই কাজ।
অপরদিকে উৎসাহ, সেই তো নিজের মতো দিব্যি রয়েছে, তানজিলার সাথে আড্ডা দিয়ে চলেছে। দুইজন বান্ধবী হেসে কুটি কুটি হচ্ছে, পারছে না একে অপরের গায়ে ঢলে পড়তে। হাসি যেন দুজনের মুখে ধরছেই না। দিনের আলো ফুরিয়ে রাতের আধারে গ্রাস করেছে পৃথিবীকে। উৎসাহ উদাস মনে বেলকুনিতে বসে আছে। ওর মনটাও বেশি ভালো না। ভেবেছিল মেহরাবকে শাস্তি দিয়ে খিলখিল করে হাসবে, কিন্তু এখন ভালো লাগছে না। মেহরাবের ভাবনা ওকে চারপাশ থেকে ঘিরে ধরেছে। উৎসাহ মাথা থেকে সেসব ঝেড়ে ফেলার চেষ্টা করলো, কিন্তু পারল আর কই। বজ্জাত লোকটা ওর মাথা খারাপ করে দিচ্ছে। উৎসাহ কোনো উপায় না পেয়ে তানজিলাকে কল লাগালো। তানজিলা সন্ধ্যা নাগাদ চলে গেছে। কিছুক্ষণ দুই বান্ধবী কথা বলল। প্রিয় বান্ধবীর সাথে কথা বলে উৎসার মন ফুরফুরে হয়ে গেল। এর মাঝে নিচ থেকে তিয়াস ডাক দিল। সেই সময় মেহরাবটা চলে যাওয়ার পরপরই বেরিয়েছে ও, না হয় উৎসাহ ওর সাথে খুনসুটি করেই এতক্ষণ কাটিয়ে দিত। উৎসাহ ভাইয়ের ডাক শুনে ঝটপট নিচে নামলো। তিয়াসের হাতে উৎসার অতি প্রিয় ফুচকা। আগে এ বাড়িতে থাকতে তিয়াস প্রায়শই সন্ধ্যাবেলা ওর প্রিয় খাবারগুলো নিয়ে আসতো। আজ অনেক দিন বাদে এই ঘটনার পুনরাবৃত্তিতে উৎসাহ আবেগপ্রবণ হয়ে গেল। বোনকে আবেগপ্রবণ হতে দেখে তিয়াস কথা ঘুরালো, খোঁচা দিয়ে বলল,
কান্নাকাটি করলে কিন্তু দিব না। কোনো কান্দুনে মেয়ের জন্য আমি আমার কষ্টে টাকা খরচ করিনি, তাই মোটেও কান্না করবি না।
উৎসাহ সেটা মানতে পারল না। না চাইতেও অক্ষিকোল ঘেঁষে এক ফোঁটা অশ্রুবিন্দু গড়িয়ে পড়ল। তিয়াস সেটা দেখে গলা বাড়িয়ে তনয়া বেগমকে ডাকতে ডাকতে বলল,
আম্মু, একটা প্লেট নিয়ে এসো তো। একজনের জন্য ফুচকা এনেছিলাম, সে কান্না করায় ব্যস্ত, তাই আমার ফুচকা আমিই খাবো।
তনয়া বেগম প্লেট নিয়ে এলো। তিয়াস চেয়ার টেনে বসে প্যাকেট থেকে ফুচকাগুলো একে একে বের করলো। উৎসাকে দেখিয়ে দেখিয়ে একটা ফুচকার টক পুড়ে দিচ্ছে। মুখে দিতে নিবে এমন সময় উৎসা চট করে এসে ফুচকাটা নিজের মুখে পুড়ে নিল। অতঃপর বিশ্বজয়ী হাসি দিল, ভেংচি কেটে বলল,
শখ কত আসছে আমার প্রিয় ফুচকা খেতে। আমার ফুচকা খেতে যাওয়ার অপরাধে তোমার শাস্তি দেওয়া হলো।
আমার ফুচকা আমি খাবো, এতে আবার আমি শাস্তি? বাহ, দারুণ তো।
হ্যাঁ, এখন শাস্তি পালন করো।
তা শাস্তিটা কি পেত্নীদের মহারানী?
তোমার শাস্তি হলো সবগুলো ফুচকাই তুমি আমায় খাইয়ে দেবে।
তিয়াস আর বাক্য ব্যয় করল না, কারণ ও ভালো করেই জানে উৎসা যেহেতু একবার বলেছে তো বলেছেই, এর নড়চড় হবে না। অনেকদিন পর বোনের আবদার পালন করতে পেরে তিয়াসের মনটা আনন্দে নেচে উঠল, কিন্তু মুখে সেটা প্রকাশ করলো না। একরাশ বিরক্তি ঝুলিয়ে রাখলো। এমন একটা ভাব যেন উৎসাকে খাইয়ে দিতে ওর কতই না বিরক্ত লাগছে, কিন্তু মনে মনে খুশি হয়েছে। বোনটা তার বড্ড আদুরের, অনেক ভালোবাসার, কিন্তু কখনোই প্রকাশ করা হয়নি। ফুচকা খেতে গিয়ে উৎসার ঝাল লাগলো, ঝালে জিভ জ্বলে যাচ্ছে। তিয়াস ছুটে গিয়ে ফ্রিজ থেকে আইসক্রিম এনে দিল। বোন আসবে শুনে আগে এনে রেখেছিল। বাকিটা সময় দুই ভাই বোনের খুনসুটিতেই কেটে গেল। এই সময়ের মাঝে উৎসার একটি বারের জন্য মেহরাবের কথা মনে পড়ল না। দিব্যি ভুলে গেল মানুষটাকে। রাত ১টা বেজে ২ মিনিট। গভীর ঘুমে মগ্ন সবাই। বিছানার পাশের টেবিলে অবহেলায় পড়ে থাকা ফোনটা বারবার জানান দিচ্ছে কেউ একজন গভীরভাবে উৎসাহ নামক রমণীকে স্মরণ করছে। উৎসাহকে তার ডাকে সাড়া দিতেই হবে। সাড়া না পাওয়া অবধি ওপাশের মানুষটা থেমে যাওয়ার পাত্র নয়। উৎসাহ তখন গভীর ঘুমে বিভোর। রাতের খাবার খেয়ে এসেই শুয়ে পড়েছে। সারাদিন এদিক ওদিক ছোটাছুটি করায় ক্লান্তি ঝেঁকে ধরেছে। ক্লান্তিতে ঘুমিয়ে পড়েছে তাড়াতাড়ি। অপর পাশের মানুষটা দিশেহারা হয়ে গেছে। এক পর্যায়ে উৎসার ঘুম ছুটে গেল। পিটপিট করে চেয়ে হাতড়ে ফোনটা খুঁজল। পেয়ে গেলে কোনো দিকে না তাকিয়ে কল রিসিভ করে কানে ধরল। কানে ধরতে অপর পাশ থেকে পুরুষালী অধৈর্য কণ্ঠ ভেসে এলো,
বেলকনিতে এসো।
উৎসার ঘুম এক লহমায় ছুটে গেল। চট করে তাকালো ফোনের স্ক্রিনে। জ্বলজ্বল করছে my loving husband নামটা। ঘড়ির দিকে তাকালো একবার, ১টা বেজে ১০ মিনিট। উৎসাহ তড়িঘড়ি করে বেলকুনিতে গেল। চোখ পড়ল উৎসাদের বাড়ির সামনের রাস্তায় ফুলের তোড়া হাতে দাঁড়িয়ে মেহরাবের দিকে। পাশে গোটা গোটা অক্ষরে সরি লেখা। উৎসাহ এতক্ষণে মেহরাবের এখানে আসার কারণ খুঁজে পেল। ফোনটা খট করে কেটে ছুটল নিচে। গেট খুলে এক দৌড়ে মেহরাবের কাছে এসে থামল। মেহরাব চট করে হাঁটু গেড়ে বসে পড়ল। মাথা নিচু করে বলল,
সরি মিসেস মেহরাব, আপনাকে পেতনি বলা আমার অনেক বড় অপরাধ হয়েছে। এ অধমকে এবারের মতো ক্ষমা করে দিন। আপনি তো মেহরাব মির্জার মন মহলের একমাত্র উত্তরাধিকারী, তার মহারানী, আর সেই রাজ্যের সামান্য প্রজা আমি। এবারের মতো ক্ষমা করে দিন এই প্রজাকে।
উৎসাহ মেহরাবের কাণ্ডে কি রিয়েকশন দিবে সেটাই ভুলে গেল। এক মুহূর্তের জন্যই মনে হলো প্রেমিকের সাথে ঝগড়া হওয়ায় প্রেমিক মানুষটি তার প্রেয়সীর মান ভাঙাতে এসেছে মাঝরাতে। উন্মাদ প্রেমিক প্রেয়সীর বিহনে দগ্ধ হয়ে প্রণয়নের দহনে টিকতে না পেরে ছুটে এসেছে। কিন্তু এমন কিছুই না। সামনে হাঁটু মুড়ে বসে থাকা যুবকটি তার স্বামী, তাও আবার অনাকাঙ্ক্ষিত মানুষ। তবু তার আচরণে বোঝার উপায় নেই। মেহরাবের পাগলামো দেখলে যে কেউ চোখ বুজে বলে দিবে উন্মাদ প্রেমিক প্রেমিকার মান ভাঙাতে এসেছে। উৎসাহ নিজেকে ধাতস্থ করে বলল,
মাফ করতে পারি, তবে এক শর্তে।
কি সেই শর্ত? তাড়াতাড়ি বলুন।
এরপর কখনো আমায় রাগাতে পারবে না।
এটা তো মানতে পারবো না মহারানী।
কেন?
আপনাকে না রাগালে আমার যে শান্তি লাগে না। আপনি যখন রেগে মেগে রক্তিম মুখে তাকান, বিশ্বাস করেন আপনার সেই দৃষ্টিতে আমি আমার ধ্বংস দেখতে পাই। উঠবো? এভাবে বসে থাকতে পা ব্যথা করছে যে।
নায়ক নায়ক ভাব ধরতে গেলে এমনই হয়। উঠুন।
মেহরাব উঠে ফুলের গোছা উৎসার দিকে বাড়িয়ে দিল। উৎসাহ খুশি হয়ে ফুলগুলো নিল। অতঃপর ফুলের সুঘ্রাণ নিতে নিতে বলল,
এত সুন্দর ভুল উপহার দেওয়ার জন্য আপনাকে মাফ করাই যায়।